হাল্ক আজ খুব খুশি, সে ট্রেন ভ্রমণে যাচ্ছে।
কিন্তু এ কি! দরজার কাছে এসে সে আটকে গেল।
সে যতই ঢোকার চেষ্টা করে, ততই তার বিশাল শরীর দরজায় আটকে যায়। হাল্কের হঠাৎ চোখ পড়ল পেছনের একটা খালি মালগাড়ির ওপর। তার মাথায় এক নতুন বুদ্ধি এলো।
এক লাফে সে উঠে পড়ল মালগাড়ির ভেতর।
ঝিক ঝিক ঝিক, ট্রেন চলতে শুরু করল। হাল্ক আরাম করে যাত্রা উপভোগ করছে।
যাত্রীরা জানালা দিয়ে তাকিয়ে দেখে হাসতে লাগলো।
হাল্কের ভ্রমণ একটু অন্যরকম, কিন্তু দারুণ মজার।